ময়মনসিংহ জেলা প্রশাসকের ফুলপুর উপজেলার বিভিন্ন দপ্তর পরিদর্শন। ময়মনসিংহ ফুলপুর থেকে ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। এগারো আগস্ট সোমবার দুপুরে ময়মনসিংহের ফুলপুর উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কার্যক্রম ও সেবার মান পর্যবেক্ষণ করেছেন জেলা প্রশাসক মফিদুল আলম। এ সময় তিনি উপজেলার প্রশাসন কার্যালয়, ভূমি অফিস, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সরেজমিনে পর্যবেক্ষণ করেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি তাদের বিভিন্ন সমস্যার কথা শুনেন এবং সেগুলো সমাধানের ব্যাপারে আশ্বস্ত করেন। এ সময় জেলা প্রশাসক সকলকেই নিজ নিজ অবস্থান থেকে সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা ও জনবান্ধব মনোভাব বজায় রাখার নির্দেশ প্রদান করেন। এ সময় তিনি ফুলপুর উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে আয়োজিত ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য নির্বাচিত ভিক্ষুকদের মাঝে ভ্যানগাড়ি, ভারী ও ব্যবসার জন্য নগদ অর্থ প্রদান করেন। এছাড়াও হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করেন। পরবর্তীতে জেলা প্রশাসক উপজেলা পল্লী ভবনের সামনে একটি গাছের চারা রোপণ করেন এবং বিভিন্ন কৃষকের মাঝে ফলজ, বনজ, ঔষধি সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাদিয়া ইসলাম সীমা, সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক, সমাজসেবা অফিসার শিহাবুদ্দিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আশিস কর্মকার, উপজেলা প্রকৌশলী জাহাঙ্গীর হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ সিদ্দিকুর রহমান, সদস্য সচিব হেলাল উদ্দিন হেলু, উপজেলা জামাতে ইসলামী আমির প্রফেসর গোলাম কিবরিয়া সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।